ওং রিং দুর্গা ওই স্বাহা, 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 ওং রিং দুর্গা।
হবে অরিজিনালটা এগুলো চলে। আর এরপর যেটা ভেতরের যেটা আছে সেটা মহিষাসুর মর্দিনী পাবেন। যেভাবে আমরা মহালয়ায় অনেক সময় আমরা টিভিতে অডিও ভিজুয়ালি যেটা দেখি, ঠিক সেই জিনিসটা পাবেন যেটা এখানে দেখানো হচ্ছে, সেটা আপনাদের বোঝার সুবিধের জন্য। আশা করি আপনারা ব্যাপারটাকে বুঝতে পেরেছেন এবং এটাও আশা করি যে অন্যান্য বার যেমনভাবে আপনারা এই পুজোকে সুপার ডুপার হিট করে দিয়েছেন, ভারতবর্ষের বা বিশ্বের দুর্গাপুজোর দরবারে একমাত্র প্রথম দুর্গাপুজো হিসেবে এটাকে আপনারা নিয়ে গিয়েছেন, এবারও আমরা সেখানে পৌঁছবো। আপনাদের আশীর্বাদ, মা দুর্গার আশীর্বাদ, আপনাদের ভালোবাসা, মা দুর্গার আশীর্বাদ নিয়ে সঙ্গে আমার যারা আছেন, হ্যাঁ সকলে রয়েছেন। চমকটা আর একটু বাদে আপনারা নিজেরাই অডিও ভিজুয়ালি পেয়ে যাবেন, আপনাদের কাছেও যাবে। আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। আমরা চেষ্টা করি সব সময় যেটা সাধারণ মানুষের ধারণার বাইরে হয়, মানে আপনার কল্পনার শেষ, আমাদের ভাবনার শুরু। এবারও সেরমভাবেই চেষ্টা করেছি। ভালো না লাগাটা সম্পূর্ণই হচ্ছে যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আমাদের এখানে আসেন তাদের উপর নির্ভর করছে। তবে আমাদের বিশ্বাস, আমাদের ধারণা, তারা আমাদের প্যান্ডেলকে ভালোবাসে। ডিফারেন্ট। এর আগে একটা রাষ্ট্র হ্যাঁ অনুভূতি ছিল, হ্যাঁ রাষ্ট্রের অনুভূতি ছিল, গতবার একটা ধর্মীয় অনুভূতি ছিল। পুজো যখন সেখানে ধর্মীয় অনুভূতি তো নিশ্চয়ই থাকবে, পুজো যখন সেখানে ধর্মীয় অনুভূতি নিশ্চয়ই থাকবে, এখানেও থাকবে, সঙ্গে থাকবে বিজ্ঞানের চমক, অনুভূতির মানে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবো আপনাদের।